Shubho Janmashtami guys, welcome back to our new vlog. বাবা সকালবেলায় দেখো গোপাল নিয়ে বসে পড়েছে। এই যে সবাইকে একটু কি বলতে হবে বলো দেখি, বাবা বলো।
Morning, everyone.
Good morning everyone. এটা না, আজকে কি, আজকে কি বাবা, আজকে কি ভুলে গেছে। শুভ, জোরে শুভ, তারপর জন্মাষ্টমী।
না,
ঠিক আছে, ও যেটা ভাল লাগবে ও সেটাই বলবে। শুভ জন্মাষ্টমী বলো, একটু জোরে বলো দেখি। নো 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 বাবা নাও,
কি এটা?
খাওয়া তো তারপর তো বুঝবা জিনিসটা। খাও
আমার তুমি খেয়ে নাও তারপর, তুমি খেয়ে নাও তারপর।
খাও না, তুমি খাও, তুমি খাবা, আমি খাবো, তোমার দিদি খাবে, তিনজন খাবো, খাও। কি হয়েছে, ফটকে গেছে? আসে বেশি দাও।
ওটা কি? ওটা
ভালো লাগে আমার, সত্যি ভালো লাগে, কেন জানি না।
খাবে? ও তো ওক তুলবে এখানে।
দেবো
এইগুলো কি বাবা?
খাওয়াই দাও, আমি ধরছি, নাও খাও খাও খাও।
না,
দেবো এক দেবো।
দে, কোন হাত দিয়ে দিবি দে, কোন হাত দিয়ে দেবে, কোন হাত দিয়ে দিবি দে,
গোপালগুলো পায়ে লাগছে, সরাও।
কোন হাত দিয়ে দিবি, দিবি তো।
ওদের উপর যে টর্চার করে ও,
শুভ সকাল বন্ধুরা, আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। এবছরে আর জন্মাষ্টমী বেশি বড় করে আয়োজন করতে পারছি না, কেন বাবা তো জানোই তোমরা অসুস্থ আর হসপিটালে ভর্তি, তার জন্য। তাই এখানে এখন রান্নাবান্না চলছে, ঘরোয়া মানে ঘরের খাবার, ঘরে সবাই সবাই যেমন খাবে সেই সব রান্নাবান্না চলছে। আর এগুলো করে গ্যাস ট্যাস মুছে তারপরে জন্মাষ্টমী আয়োজন করবো, ছোট করে করবো।
সব কাশির, সব কাশির পাটি।
এই জানলাটা টিভি চালাই নাই, লাগিয়ে একটু খাওয়াবে। না, এর শুধু দাঁত মুখে নিয়ে নিতে হয়।
নেছে তো।
ঠিক আছে, এইটাই ওর পার্লার।
না না, তুমি করো এদিকে, তুমি প্রফেশন পার্লারের লোক।
নাক মাক সব
বাবা রে বাবা,
আবার আঙ্গুলে এরকম লাগে।
আর থুতু ফেলো, শুধু করে ফেলো, কিরকম ফেলে
আমারটা কিরম করছিলাম ওরম না, এমনি এমনি থু করে ফেলাও।
ও ওইসব জানে কি করে?
ওই দাও, তারপরে দাও।
জানে কিন্তু না, ওই যে দেখে না মিষ্টি সে অনেক করে। আমার তো কবে করবা?
পদ্ধতি করে দাও।
আমাকে আমাকে একটু করে যাও, তারপর না, আমার তো আগে করো।
পদ্ধতিটা করো, পদ্ধতি করো।
আমার সুতো দাও।
আর শুধু
দে দে সুতো
হয়েছে, আমার হয়েছে। একটু দেখো সমান করে হয়েছে নাকি, হয়েছে।
একটু ফেসিয়াল করে দাও।
আমি তোমার লেবার।
অ্যাসিস্ট্যান্ট।
না না কারে করবা পদ্মরে
মারে না পদ্মর আগে হবে না।
তারপর কিন্তু আমাকে ভাই।
সোনা ওই ছোট বড় ওরকম করতো।
হ্যাঁ
কি করে না এখনো কাম,
নাকে কামড়।
আরে নাকে আমারও কামড়তেছে, সব ভিডিও করে।
সবার ফেসিয়াল করে।
ওই দেখো আঙ্গুল আবার এইরকম এরকম করে।
বুড়ো কোথায়?
এবার মার এটা কি বলো, নাম বলো, নাম বলতে হবে তো, কি করছো?
বুড়ো
কি
বুড় কালাত।
এই জায়গা ধরতে হয়, দেখো আমি দেখাই দিই, তুমি এই জায়গা ধরো, এই জায়গা, এই জায়গা, এই জায়গা ধরো, এই
হ্যাঁ ভাই, আমারটা আমারটা ভাই, আমারটা
দূর ছাতা কালি দিস.
দেখো।
আমারটা আমারটা আমারটা
আমার সুতোটা করছি কি, সুতোটা সুতোটা দেখাই দিতে হবে,
আবার সুতা লাগবে, এ ফেলাই দিছে, ওটাতেই হবে না। ও এই আছে একজনের তো আর একজনের দেবে কেন?
আমারটা।
ওরা দেখাই দিতে হয়, সুতোটা এই জায়গা ধরতে হয়, এইভাবে করতে হয়।
কেন করো ফেসিয়াল?
কি করবে ফেসিয়াল?
যেরম ও এরম ওর কোলে বসে রয়েছে।
ওই সুতোটা দে আমার দে, বাচ্চা মানুষের ওরম ও তো বোঝে না, ওরম দেখাই না, এইভাবে ধরে নিতে হবে।
না বল বস,
ও দেখো
থাক না থাক না।
পড়ে যাবি কিন্তু, চোখের কোনায় লেগে যাবে।
পাপা করিস না, কারো ভাল লাগছে না বাবা, করিস না এসব।
কি কিছুই বলবো না
কি বলবা তুমি, কিছু বলতে চাও?
আমি, বললেই দোষ।
আরে মানে বিশ্বাস করো ভালোই লাগছে না, তো একটু হয়তো খেচখানি দিয়ে একটু কথা বলেছি, রেগে রেগে গেছে। তো বলো সারাদিন জার্নি টার্নি করার পরে ও করেছে আমার সাথে, কিন্তু মানে এত পরিমাণে কষ্ট হয়ে গেছে না যে এসে পরে আমি না স্নান করে আমার সকাল দিয়ে কেউ খাওয়া নেই, ও খাওয়া নেই, আমিও খাওয়া নেই, বুলটিকেও খাওয়া নেই। বুলটি বাড়ি বসে আমাদের জন্য ওয়েট করছিল, আমরা খাইনি বলে ও খায়নি। তো যাই হোক, সকালবেলা কী হয়েছে, লাস্ট যে ভিডিও করলাম, ব্লগটা করছিলাম, ভালোই বেশ ভালোই ছিলাম, আনন্দ ফুর্তি ছিলাম। কালকেও তো দেখলে, কালকের ভিডিও তো এখনো ছাড়তেই পারিনি আমি, দেখবে কোথা দিয়ে? হে বুলটি ভিডিওই ছাড়িনি এখনো, আমি ছাড়বো না কখন বলো, সময় পেয়েছি? সকালবেলায় তো বেরিয়ে গেলাম আমি, কখন ছাড়বো? ঠিক আছে দেখি রাতের বেলা এখন ছাড়বো, তোমরা যদি দেখতে পাও
এখন ছাড়বো রাতের বেলা একটার সময়
একটার সময় ছাড়বো আজকের ভিডিওটা, কালকে দেখবে সেটা।
কেটা দেখবে? সকালবেলা ছাড়ো তাহলে।
সকালবেলা উঠে আমি কখন যাবো জানো?
এই
সকালবেলা আবার আমাকে যেতে হবে সকালবেলা। এখন আবার নতুন নার্সিংহোম, সব তোমাদেরকে বলছি। আসলে কি হয়েছে, সকালবেলা ফোন এসেছিলো নার্সিংহোম থেকে।
লাগালাম।
হ্যাঁ, আমি ও এক গ্লাস ছাতু গুলিয়ে দিয়েছিল, ওটা খেয়ে ওই যে জুস, জুসটা খেলাম একটু একটু করে আমরা তিনজনে, আমি, বুলটি আর ম্যাম। তারপরে ম্যামকে বলছি আমাকে ছাতু গুলিয়ে দাও, খেয়ে আমি দোকানে যাই। আজকে কনফার্ম দোকানে যাবো, এই কদিন দোকান খোলা হচ্ছে না দুপুরবেলাটা।
দাও না,
আমি দু সিঁড়ি নামতে পারিনি, হসপিটাল থেকে আমার ফোন এসছে যে এমার্জেন্সি, তোমরা একটু আসো বাড়ির লোক।
কি শুরু করেছিস রে?
চালিয়ে দাও না।
ওটা বাবা কথা বলছে তো, দাঁড়িয়ে থাক।
গেছি, গেছি পরে এবারে এবারে বলছে আমাদের যে কালকে যে রিপোর্টটা করতে দিয়েছিলাম সেই রিপোর্ট, পরশু দিন যে রিপোর্টটা করতে দিয়েছিলাম আজকে সেই রিপোর্টটা হাতে পেয়েছে, পরেই আমাদেরকে ফোন করেছে, বলছে এই রিপোর্টে দেখছি কন্ডিশনটা অতটা ভালো না, হ্যাঁ তো আমাদের এখানে এই ট্রিটমেন্টটা হবে না, এর থেকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে হবে, বেটার জায়গায়। এবার বলেছে কি ওরা, আমরা এখান থেকে তিন চারটে হসপিটাল ওরা ওরা বললো যে এদের মধ্যে তোমাদের যেটা পছন্দ হয় সেখানে নিয়ে চলো, নিয়ে যেতে পারো, আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখ,
এবার আমরা তো আমি আর গেছিলাম সঞ্জয় দা, এই তিনজনে গেছিলাম। তিনজনে গেলে পরে তো এই আমি আর সঞ্জয় দা কী বলছি, ঘুমের ঘরে আমার মাথা হচ্ছে একদিকে হচ্ছে পাপার দিকে, একদিকে হচ্ছে ক্লান্তির দিকে, ওদিকে ও কী করছে ওই দেখো, ঠিক আছে
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
আকাম করে যাচ্ছে, আকাম।
এই দেখ, ফটো দেখ, ফটো দেখ।
না, ওদিকে মন তো এবার গুলিয়ে যাচ্ছে আমার। তো যাই হোক আমরা দুজন গেছিলাম, সঞ্জয় দা আর আমি গেছিলাম। যাওয়ার পরে এবারে ওইখানে বলেছে যে এই ব্যাপার, ওরম বললো, বলার পরে বলছে তোমরা এক্ষুনি ইমিডিয়েটলি নিয়ে যেতে হবে, তোমরা এক্ষুনি বলো। আমরা বলছি এক্ষুনি কী করে বলবো, আমাদের বাড়িতে অনেক বড়রা রয়েছে, তাদের সাথে কথা টথা বলতে হবে। তারপর বলছে ঠিক আছে দু ঘন্টা সময় দিচ্ছি, তিনটে পর্যন্ত সময় দিচ্ছি, তোমরা ডিসাইড করে বলো কোন নার্সিংহোম বা হসপিটালে নিয়ে যাবে। বাড়িতে আসলাম, সবাইকে সব কিছু জানালাম, জানিয়ে টানিয়ে শেষমেশ শেষমেশ ওখানে গিয়ে আমাদের ফাইনাল হলো যে ইয়ে মানে ঠাকুরপুকুর বদ্দা জেঠু ঠেঠু সবাই মিলে, আমাদের থেকে যারা ভালো বোঝে তারা সবাই বললো কোন হসপিটাল, নিউরো সায়েন্স না, নিউরো সায়েন্স ন্যাশনাল আরে ইয়ে নিউরো সায়েন্স কী জানি বলে এটা বলো না,
নিউরো সায়েন্স। কি?
ইনস্টিটিউট, তাই তো, Institute of neuro science Kolkata.
হুম,
এটা হচ্ছে কোথায় জায়গাটা?
মল্লিক বাজার।
মল্লিক বাজার।
এটাই মনে হয়েছে, আর কিছু জানি না।
ঠিক, আমার আমার এটাই মনে থাকে না, হ্যাঁ মল্লিক বাজার।
আমি জানি না এটা।
ওখানে সেখানে নিয়ে গেছি, নিয়ে তো গেছি সেই পাঁচটার সময়, শুধু ভর্তি করার যে প্রসেস হতে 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 সাড়ে নটা বেজে গেছে। ওইখানে ওরকম ছিলাম, সেই সকালে খাওয়া, তাছাড়া কোনো কিছু খাওয়া নেই। ওই করে টোরে এই আসলাম, এখন একদম ক্লান্তি। এসে পরে এরা এরা তো স্নান ফেনানে গেছে এরা সবাই, এ বুলটি বুলটি তো বাড়ি ছিল, বুলটির ক্লান্তি হচ্ছে গিয়ে বুড়ি এইটাকে সামলেছে এর পিছনে।
হ্যাঁ, আমি এটা এটা হচ্ছে বড় যন্ত্র।
হ্যাঁ ওই এ আর বুলটি মিলে এদের দুজনকে সামলেছে, প্লাস জন্মাষ্টমীর পুজোও দিয়েছে এরা।
বলছে এ আর ভুল আর
আরে আমি তো বললাম আমি এত ক্লান্তি আর চোখে এত ঘুম, ভুলভাল বলছি, তোমরা একটু ম্যানেজ করে নিও ভেবেছি বুঝে গেলে। তো এরা এই করেছে, এদের সেই ক্লান্ত, আমাদেরও তো এই এরকম ক্লান্ত। এখন আবার কি যেতে হবে, কালকেও যেতে হবে, আমাদের দেখার সময় হচ্ছে কালকে আবার সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, তাই ঠিক বললাম তো? হ্যাঁ
ওই এক ঘন্টাই সময়।
এক ঘন্টা সময়, তাও আবার কি দুজন করে, যেহেতু ওখানেও আইসিইউতে রয়েছে, ওই দুজনই যেতে হবে, দুজন করে উপরে উঠতে হবে, আর কেউ না, দুজনই দুজনই।
দুজন করে না, ওই দুজন।
এবার ওখানেও তো আইসিইউতে রয়েছে। এবার ওখান থেকে আবার একটা রিপোর্ট দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে ডিএসএ, ডিএসএ একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা করলে পরে ধরা পড়বে যে ও তোমাদের তো বলাই হয়নি কী নিয়ে কী হয়েছে,
দেখো
ওটাকে মাইক্রো সার্জারি করতে হবে না মেডিসিন ঠিক হবে?
ঠিক আছে ওটা পরে, হ্যাঁ ওইটাকে তোমাদেরকে পরে বলবো এক সময়, এখন সময় নেই। কী হয়েছে আসলে মাথার এখানে একটা একটা ই হয়েছে যেখান থেকে হালকা হালকা ই হচ্ছে, ব্লাড ই হচ্ছে, মানে কি বলে এটাকে, ব্লাড
ড্যামেজ হয়েছে একটু,
বেরোচ্ছে।
লিকেজ হচ্ছে, লিকেজ, হ্যাঁ ব্লাড লিকেজ হচ্ছে।
যখন প্রেশার হাই হয়ে যাচ্ছে
এইখানে শিরা থাকে, শিরা একটু একটু করে লিকেজ হচ্ছে, ওইটা ভালো না লিকেজটা হওয়াটা,
একটু একটু করে ওখানে শিরা দুদিকে এরকম শিরাটা চলে গেছে, তো তা একটা শিরা ওখানে প্যাচ খেয়ে রয়েছে, তো ওখানে লিকেজ হচ্ছে ব্লাড। তা ওখানটা হচ্ছে বাবা যখন প্রেশারটা হাই হয়ে যাচ্ছে তখন ব্লাডটা লিকেজ হচ্ছে। তো হ্যাঁ, ওর জন্য কি কপার কি পড়াতে কি করতে হবে, কপার ডিনে কি বললো?
লিকেজ হচ্ছে। হ্যাঁ বলো। না না ওটা হচ্ছে কি, এটা কি, হ্যাঁ ওরকমই বলেছে। আর একটা বলেছে, যাই হোক অত ও তো ডাক্তারি ভাষা তো অত কিছু মনে থাকে না। ওই দুটোর মধ্যে
তো যাই হোক, ওটা ওই
বাবি কি
একটা করাতে হবে।
রিপোর্টটা কালকের করলে
করছে?
এখান থেকে বলেছিল, এইখান এই নার্সিংহোম থেকে বলেছে যে এই দুটোর মধ্যে একটা করতে হবে, কিন্তু আমরা যখন ওই যে নিউরো সায়েন্সে নিয়ে গেছি তখন ওখান থেকে বলেছে আমরা হচ্ছে যতটা সম্ভব ওই অপারেশনটা না করে, মানে ওটা লেজার ট্রিটমেন্ট একটা, বলছে ওটা না করে আগে দেখি একটা রিপোর্ট করাই, যেটা কালকে করাবে, কালকে বা পরশু দিন করাবে, কালকে তো রোববার, আবার এই দুদিনের মধ্যে ওই রিপোর্টটা করাবে, করিয়ে যদি দেখে খুব মানে মানে সেই দিকে অপারেশনের দিকে যাচ্ছে তাহলে করাবে, আর যদি মেডিসিনে ঠিক হয়ে যায় তাও বলছে মেডিসিনে ঠিক হয়ে যায়। এবার দেখা যাক কী হয়। আর সোমবার দিন যে মেন যে ডাক্তার দেখবে বাবাকে সে হচ্ছে সোমবার দিন আসবে। আর হ্যাঁ, আর এর মধ্যে তারই তারই হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা দেখবে, তা ফোনে কথা টথা বলে টলে করবে বললো।
অষ্টমী ঘোষ।
তো যাই হোক এসব করে টোরে আমরা বাড়িতে এসেছি, তার জন্য সারাদিন ফোনে হাত দিতে পারিনি। আর এখন থেকে আমার ভিডিও কখন আসবে আমি নিজেও জানি না, কিন্তু চেষ্টা করব দেওয়ার। যেমন এই যে এসে একটু কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে। তো গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে, জানি না কখন।